আমি কি রান্না করলাম দেখুন। আজকের আমি ট্যাংরা মাছ দিয়ে একটা মজাদার রেসিপি করেছি। আর কি রেসিপি করেছি এটাই জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর আমি আজকের রেসিপিটা অন্যরকমভাবেই করলাম, যেহেতু গরম পড়ছে খুব, আর এই গরমে এই রেসিপিটা খেতে দারুণ লাগে, তাই আমি ট্যাংরা মাছ দিয়ে এই রেসিপিটা করে ফেললাম। প্রতিদিন তো আমরা এক রকমের রান্না খাই, হয়তো ভুনা খাই, আলু দিয়ে ঝোল খাই, আর এরকমের যদি রেসিপি হয় তো কার না ভালো লাগে বলেন? চাইলে আপনারাও এরকমের করে ট্রাই করতে পারেন, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে এই গরমে এই রেসিপিগুলো। আর এটা আমি ট্যাংরা মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, তবে গুঁড়ো মাছ দিয়ে রান্না করবেন না, বড় ধরনের মাছ দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তো চলুন কিভাবে কি রান্না করি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে ট্যাংরা মাছগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দিলাম কিছুটা জিরে। জিরেটা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আলু। এই যে আলুটা দিয়ে সুন্দর করে একেবারে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব মশলা গোলানোটা। মশলা আমি এখানে নিয়েছি হলুদ, মরিচ, জিরা বাটা আর লবণ। সুন্দরভাবে জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন সুন্দরভাবে আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো হবে। সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে, যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এই যে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখেন কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এখন দিয়ে দিব জল পরিমাপ মতো। জল দিয়ে আলুটা ভালোভাবে সিদ্ধ করে নিব। পরিমাপ মতো জল দিয়ে সুন্দর করে ফুটিয়ে আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, আলুটা যেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এই যে কেটে রাখা আম। আর এই আমগুলো কিন্তু আমি গেছে বছর কাঁচা আম কিনে কেটে এভাবে লম্বা লম্বা করে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সেগুলো দিয়ে আমি এরকমের করে রেসিপি তৈরি করি গরমের সময়, যখন কাঁচা আমের সিজন থাকে না তখন যদি এরকম কাঁচা আম দিয়ে রান্না করা হয় দারুণ লাগে খেতে। আপনারাও এরকমের আম সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা এখন তো কাঁচা আমের মৌসুম, কাঁচা আম কিনে এরকমের মাছের ঝোল রান্না করলে তাজা তাজা খুবই ভালো লাগে খেতে। ফ্রিজে রাখার কারণে টক একটু কম লেগেছিল আমটা, কিন্তু তারপরও কিন্তু মাছের ঝোলটা বেশ দারুণ হয়েছিল। আপনারা যখন কাঁচা আম কিনে এনে তারপর রান্না করবেন তখন যে যেমন টক খান সেই পরিমাণে আম দিবেন, কারণ আবার বেশি টক হয়ে গেলেও ঝোল ভালো লাগে না। কিন্তু আমারটা পারফেক্ট ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর এই গরমে আম দিয়ে মাছের ঝোল দারুণ লাগে খেতে, একবার হলেও ট্রাই করে দেখবেন।